ইমানদারের আমানতদারি। এক গোলাম ছিল, মনিবের বাগান দেখাশোনা করাই ছিল যার দায়িত্ব। বাগানটি ছিল আনারের। একদিন মনিব বাগানে এসে বললেন, একটি আনার নিয়ে এসো তো। গোলাম একটি গাছ থেকে একটা আনার নিয়ে এলো, তা মনিবের হাতে দিল। মনিব আনারটি ভেঙে কয়েক টুকরো দানা মুখে পুরে কামড় দিয়েই বলল, ধ্যাত, এত টক কেন? পুরো আজব মানুষ তো তুমি, দশটি বছর যাবৎ বাগানে কাজ করছো আর আজও জানো না কোন গাছের আনার টক আর কোনটা মিষ্টি। গোলাম বলল, টক মিষ্টি যাচাই করে দেখতে পারলে তো দিব। আমাকে খাওয়ার অনুমতি আপনি আমাকে দিলেন কবে হুজুর? আমি এই বাগানে দশ বছর যাবৎ কাজ করছি, কিন্তু এর ফল আমার জন্য হারাম। আমি কিভাবে বলবো কোনটা মিষ্টি আর কোনটা টক? মনিব অবাক হলো। সে ভাবল, এই জন্যই সে যুগের সততা ছিল নিচ থেকে ওপর পর্যন্ত। আজ আমরা কোথায় আছি? এত সৎ একটু গোলামের মধ্যে থাকতে পারে? এটি ইমানি শক্তি, এটি ইমানি দায়িত্ব।